ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু কি করতেছেন আপনি?
আমি কিছু করতেছি না, আমি আইছি আপনাদের মাঝে কথা বলতে, ভালো লাগছে এর জন্য
তো প্রতিবেদন প্রতিবেদনে কেন আসছেন আপনি?
আসছি। আজকে আসার জন্য বাধ্য হয়েছি আমার বাবা মার কারণে।
বাবা মার কারণে মানে?
হ্যাঁ, আমার বাবা মার কারণে, কারণ আমার বাবা মা হলো আমার বাসা থেকে বের করে দিছে। আমার বাবা, আমার মা মরার পরে আমার বাবা আবার বিয়ে করছিল, সৎ বাবা মা। এজন্য মনে করেন আমার বাসা থেকে বের করে দিছে আমার সৎ মায়। কিন্তু আমার বাবা খালি আমার সৎ মায়ের কথা শুনে আমার মারতো, তার জন্য আমি না সহ্য করতে পেরে আমি চলে আইছি ঢাকা।
তো ঢাকায় এসে আপনি এখন কি করতেছেন?
আমি ঢাকা এসে এখন কিছু করতেছি না, আমি পথে পথে ঘুরতেছি রাস্তাঘাটে।
আচ্ছা, তো এখন আপনি প্রতিবেদনে আসছেন কেন?
আসছি, আমার একটা মনের মানুষের দরকার ছিল, কারণ আমার হলো মনে করেন বিয়ে শাদী করলে মনে করেন আমার লাইফটা ঘুরতো। আমি ভাবতেছি যে আমি বিয়ে শাদী করলে হয়তো আমার লাইফ ঘুরবে বা ভালো হবে, ভালো পর্যায়ে যেতে পারবো, তার জন্য।
তো ভালো পর্যায়ে যেতে হলে যে আপনি মানে আসছেন মনের মানুষের জন্য, এটা কি রকম মনের মানুষ লাগবে আপনার?
মনে করেন আমার একটা মনের মানুষের দরকার, আমার যে আমার সহযোগিতা সাহায্য করবে বা আমারে ভালোবাসবে, আমার কেয়ার করবে, বা ওনাদের আমার বিয়ে করে ওনার বাসায় নিয়ে যাবে সংসার করার জন্য। আজীবন আমি সংসার করতে চাই, সুখে দুঃখে পাশে দাঁড়াতে চাই, এই জন্য আইছি আমি আজকে আপনাদের মাঝে। আমার নাম জুহি, আর আমার বাসা হলো সখীপুর, আমি থাকি সখীপুরে।
আচ্ছা,
আগে আসছিলাম গুলিস্তান, গুলিস্তান থেকে সখীপুরে চলে আসছি।
তো আপনার ফ্যামিলিতে কে কে থাকেন?
আমার ফ্যামিলিতে আমার মা আর বাবা থাকে, কিন্তু আমার বাবা হলো আপন, আমার মা সৎ। এই জন্য আমার খুব মায়ের দৌড় করতো, আমার বাসা থেকে বের করে দিছে।
হুম, তো এখন আপনাদের কোনো ভাই বা কোনো বোন নাই, আপনার একা না?
না, আমার ভাই বোন নাই, কেউ নাই আমার। কিন্তু আমার সৎমার ঘরে জানি না বাবু হবে নাকি বলছে, আমি শুনি নাই। এ ও অনেক আদর পাবে, কিন্তু আমি মনে করেন ছোটোবেলা থেকেই আমার মায়ের গুঁতা দিয়ে বড় করছে, এজন্য আমি চলে আইছি।
হুম, তো এখন আপনি যদিও এখানে আসছেন মনের মানুষের জন্য, দেশি না বিদেশি, বয়সটা কীরকম,
দেশি হইলেও হবে, বিদেশি হইলেও হবে, সমস্যা নেই, কারণ আমার একটা মনের মানুষ হইলেই হবে।
সেটা বয়সটা কীরকম হতে হবে?
বয়স্ক হইলেও হবে, মানে যে আমাকে ওই দেশেতেও কেয়ার করতে পারবে, ভালোবাসতে পারবে, আমাকে সহযোগিতা সাহায্য করতে পারবে, যে বলবে জুহি তুমি হয়তো তুমি বসে থাকো বা তোমাকে আমি বিয়ে করি, তুমি বিয়ের পরে সংসার করতে থাকো, আমি টাকা পাঠাই এ দেশেতে, তুমি খাও, খাওয়া দাওয়া করো, ভালো মতন চলাফেরা করো, তুমি যেহেতু আমার বউ হবা।
ও আচ্ছা।
এরকম একটা।
তো এখন আপনি যদি মানে ওইরকম একটা লোককে কি আপনি সময় দিবেন, শুধু বিয়ে করবেন না, না বিয়ে করে তাকে
না না, আমি বিয়েও করব, সময়ও দিব। কেন সময় দিব না? অবশ্যই সময় দিতে হবে। একজন মানুষের যদি ভালোবাসে, ভালো লাগে, তাহলে তো সময় দিতেই হবে। সময় না দিলে চলবে?
কি সামনের দিক দিবেন না পেছনের দিক দিবেন?
সবই দিব, কেন দিব না? আমি সবভাবেই ওনাকে খুশি করব, খুশি করার চেষ্টা করব, সব সময় ভালো ই করব।
তো আপনার বয়স কত এখন?
আমার বয়স আঠারো থেকে উনিশ গেছে।
আপনি পড়ালেখা করছেন?
জি, আমি পড়াশোনা করছি,
কোন ক্লাস পর্যন্ত পড়ছেন?
Ten pass.
Class ten pass.
হুম।
তো এখন আপনি যে মানে প্রতিবেদনে আসছেন বা আপনি মনের মানুষ খুঁজতেছেন, এটা মানে যোগাযোগ কিভাবে আপনার সাথে করতে যাবে?
এই ভিডিওর পরে শেয়ার অপশনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলেই আমার সাথে কথা বলতে পারবে। বা আমাকে যদি কেউ ভালো লেগে থাকে বিয়ে করতে চায়, বিয়েও করতে পারবে। বা অন্য কেউ যদি আমার সাথে সময় পাস করতে চায়, ওই দেশেতে ভালোবাসে, যদি বলে জুহি তোমাকে আমি অনেক ভালোবাসি, তুমি আমার সাথে এভাবে থাকতে থাকো, তোমাকে আমি এককালে আইসা বিয়ে করব, তাও আমি থাকতে চাই, সমস্যা নেই।
ও আচ্ছা। আ আরেকটা কথা বলতে ভুলে গেছিলাম, সেটা হলো যে আপনি আ এই মানে এর আগে কি কখনো কোনো সময় এই প্রতিবেদন এ কাজ করছেন?
না, আমি এর আগে কখনো করি নাই, আইছি আজকে মনের মানুষের দরকার তো তার জন্য। ভালো লাগবে, ভালোবাসবে আমাকে। কারণ আমি তো ছোটবেলা থেকে আমি সৎ মায়ের এই মায়ের গুতে খায় খায় বড় হয়েছি, বা আমাকে আদৌ কোনো ভালোবাসা দেয় নাই। আমি চাইতেছি যে আমি বিয়ের পরে আমার শাশুড়িকে আম্মুর মতন দেখব, আর আমার শ্বশুরকে বাবার মতো দেখব, যাতে আমার বাপ মার ভালোবাসাটা আমি পাই।
আচ্ছা। জি, জি। তো আপনি মানে এই বয়সে আপনার বাবা-মা ছেড়ে আপনি কেন একা, একা আছেন?
একা একা থাকবো না কি করব? মায়ের গোতা আর কতদিন খাবো বলেন তো, আপনিই বলেন। আমিও তো একটা মেয়ে মানুষ, আমারও তো ইচ্ছা চাহিদা, বা আমারও তো ভরণ পোষণের দরকার আছে, তাই না? আমার কিছু, আমার বাবা মারও কম নাই, মেলা কিছুই আছে, বাসায় বিল্ডিং সব কিছুই আছে, কিন্তু আমাকে ভালোবাসে না। কোন কারণে ভালোবাসে না দেখতে পারে না আমি জানি না। হয়তো আগের ঘরের মেয়ে দেখে আমার মা আমাকে দেখতে পারে না, সাথে আমার বাবাও এরকম হয়ে গেছে।
আচ্ছা। তো এখন আপনি যে ছেলে চাচ্ছেন ওটা দেশি হবে না বিদেশি?
বুঝতে দেশি হইলেও হবে, বিদেশি হইলেও হবে, সমস্যা নেই।
তা আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে? কথা কেমনে বলবে?
আমার সাথে যোগাযোগ করবে, এই ভিডিওর পরে শেয়ার অপশনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে কথা বলতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আপু, তো এখন আপনি বর্তমান কি করতেছেনটা কি? কাজটা কি আপনার?
আমার কাজ এখন কিছুই না, আমার হলো মনে করেন বর্তমান আমি এখন ঘুরতেছি ফিরতেছি খাইতেছি, আর ওই যে এমনি গার্মেন্টসে একটু টুকটাক কাজ করি ওভার টাইম, কারণ আমার তো কাজ কাম আমি অতটা বুঝি না, বোঝার বয়স হয় নাই, আমি তো কোনোদিন কাজ কাম করি নাই, ঢাকা শহরে মাটিতে আসছি, বুঝি না এতটা।
আচ্ছা, তো এখন আপনি চলতেছেন মানে টুকটাক এ- এরকম কাজ করে জীবন চালাচ্ছেন নাকি?
হ্যাঁ, খাই না খাই না খায় থাকি এরকম।
তো বা- বাসা ভাড়া নিয়ে থাকেন?
জি।
বাসা ভাড়া কিভাবে চালান আপনি?
আমার বাসা ভাড়া নিয়ে থাকি, এই যে এইভাবে টুকটাক একটু ওভার টাইম কাজ করলে দুই এক হাজার করে টাকা পাই, ওই টাকার মধ্যে অর্ধেক টাকা দিয়ে দিই এরকম।
উম, তো এখন আপনি বর্তমান কি করতে চাচ্ছিলেন?
এখন বর্তমানে আমি বিয়ে করে সংসার করতে চাইতেছি, আমার শাশুড়ি শ্বশুরে বাপ মার ভালোবাসা পাইতে চাইতেছি, আমার শ্বশুর শাশুড়ির সাথে থাকতে চাইতেছি, বা আমার স্বামীর সাথে সংসার করতে চাইতেছি ভালো মতন।
মানে আপনি স্বামীর সাথে সংসার করতে চান আপনি?
হুম।
এখন আপনি আলাদাভাবে আছেন না, মা বাবার ভিতরে নাই?
জি, আমি আলাদা থাকি, একা একা।
তো তো মা বাবার সাথে কোনো যোগাযোগ নাই কেন?
আমার বাবা মার সাথে যোগাযোগ নাই, আমার সাথে কথা বলে না, আমার মারধর করে, রাগারাগি পারে, আমাকে কষ্ট দেয় অনেক, তার জন্য চলে আইছি, আমি পলাই চলে আইছি বাসা থেকে।
মা যদিও সৎ মা, কিন্তু বাবা তো ভালো, তাই না? তো বাবা কেন আপনাকে দেখেন?
বাবা আমাকে ও একটুও পছন্দ করে না, জানি না আমার মা কি জাদু করছে, আগে অনেক ভালোবাসতো, আমি কান্না করলে আমার বাবাও কান্না করতো, আমি যা চাইতাম তাই পাইতাম, কিন্তু এখন আমি সেই ভালোবাসাটা পাই না, সেই ভালোবাসাটা অনুভব করতে চাই
ও আচ্ছা। তো এখন আমরা আপনার
বা অনুভব।